নমস্কার, SSSMTS driving school YouTube চ্যানেলের পক্ষ থেকে ভারতবর্ষ, বাংলাদেশ এবং অন্যান্য দেশের সমস্ত দর্শকদের আবারও চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। আপনারা যারা আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়েছেন, যারা আমাদের চ্যানেলটিকে ফলো করেন, প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানাই। আমরা আপনাদেরকে গাড়ি শেখানোর ভিডিও দেখাই, কিভাবে গাড়ি শিখতে হয়, কিভাবে গাড়ি চালাতে হয়। আজকে আমরা দেখাবো একা একা গাড়ি ব্যাক করা, পার্কিং করা এবং বারাকপুর মোটর ভেহিকেলসে এই পরীক্ষাটা হয় ঠিক একই রকমভাবেই বারাকপুর মোটর ভেহিকেলসের পরীক্ষা হয়। তো দেখুন, আমরা প্রথমে এনাকে দেখেছিলাম গাড়ি চালাতে পারছিল না, কিন্তু আজকে নিজে নিজে একা একা গাড়ি চালাচ্ছে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলটিকে ফলো করেন, অবশ্যই আমাদের এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আমাদের চ্যানেলের সঙ্গে যারা এখনও পর্যন্ত যুক্ত হননি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যাস, এই যে ক্লাচটা দুম করে ছাড়বেন না, আস্তে আস্তে ছাড়ুন, আস্তে আস্তে ক্লাচ আস্তে ছাড়বো, আস্তে আস্তে ক্লাচ ছাড়বো, যান। হ্যাঁ, অল্প অল্প কাটাতে থাকুন, গুড, অল্প অল্প, হ্যাঁ গুড, আর কাটাবো না, যান, আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, যান, আস্তে আস্তে যান, এই জায়গাটা আস্তে আস্তে যাবো, হ্যাঁ যান, আস্তে আস্তে যাবো, ব্যাস ব্যাস, দাঁড়িয়ে যান, সোজা করুন চাকা, চাকা সোজা করুন। দেখুন আপনাকে ভিডিওটা পাঠিয়ে দেবো, এইটা দেখে নেবেন একটু, একদম পারফেক্ট এরকম হবে। চলুন আবার সামনে সামনে সামনে, আর যাবেন না। বারাকপুর মোটর ভেহিকেলসে যে পরীক্ষা হয় আপনাদের দেখাচ্ছি। যারা স্কুলের গাড়িতে পরীক্ষা করবেন তাদের জন্য এই পরীক্ষাটা, ব্যাক গিয়ার বা নিজের গাড়ি যারা নিয়ে যাবেন তাদের জন্য। আমি যারা নিজেদের গাড়ি নিয়ে যাবেন প্রত্যেককে অনুরোধ করব যে আপনারা অবশ্যই ছোটো গাড়ি নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আস্তে আস্তে যাবো, আস্তে আস্তে যাবো, কাটান, পুরো পুরো কাটান, যান, আস্তে আস্তে যাবো, হ্যাঁ দাঁড়িয়ে যাবেন, আর একটু যান, ব্যাস স্টপ, সোজা করুন চাকা, গুড, যান, পিছন দেখে অল্প অল্প যাবো, হ্যাঁ চাকা সোজা করুন, চাকা বেঁকে যাচ্ছে, ব্যাস, চাকা বেঁকে গেলে গাড়ি বেঁকে যাবে পিছনে। চলুন অল্প যাব, আস্তে আস্তে যাবো, পিছন দেখে যান, ব্যাস ব্যাস, good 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 good, একদম পারফেক্ট হয়েছে, এইটাই আমাদের হবে। হ্যাঁ চলুন আবার চলুন, তো নিজেদের ক্লাচকে কন্ট্রোল করতে হবে, গাড়িকে কন্ট্রোল করতে হবে, নাহলে কিন্তু গাড়ি এদিক ওদিক চলে যাবে। আর আমরা যখন ব্যাক করব তখন আস্তে আস্তে ব্যাক করব, স্লো ব্যাক করব, জোরে ব্যাক করব না, ঠিক আছে? আস্তে আস্তে যান, পুরো কাটান, যান, গুড গুড, যান, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন। আপনি তাড়াতাড়ি ছাড়ছেন কেন? ক্লাচ করবো, ক্লাচ ছাড়বো। এ দেখুন ক্লাচটা করছে, ছাড়ছেন তো আবার ক্লাচ করে দেবেন, তাহলে গাড়িটা বন্ধ হবে না, বারবার বলছি। যান, ঠিক আছে, গুড, যান যান, আস্তে আস্তে যান, আস্তে আস্তেই যান, যান, কাটাবেন না, যান যান যান, আরও যান, আরও যান, আরও যান, আরও যান, ব্যাস, স্টপ স্টপ, সোজা করুন চাকা একদম, ঠিক আছে, এইটাই হবে। দেখুন একদম সমান হয়ে গেছে এখন। যান, আবার যান। আমরা ক্লাচ করছি, যেমন ক্লাচ করছি, ক্লাচ আবার ছাড়ছি, আবার ক্লাচ করে দেবো, কাটান ডান দিক, তাহলে গাড়ি বন্ধ হবে না কোনো সময়। ক্লাচকে যখনই ছাড়ছেন আবার ক্লাচ করে দেবেন, পুরো ক্লাচ, তাহলে গাড়ি আর বন্ধ হবে না। কিন্তু আপনারা যদি ক্লাচ ছেড়ে দেন, দিয়ে ব্রেক করে দেন বা গাড়িটা নিয়ে যান ক্লাচ ছেড়ে ছেড়ে, বেশি ছেড়ে দিলে কিন্তু বন্ধ হয়ে যাবে। আস্তে আস্তে যাব, গুড, ভেরি গুড, যান, আস্তে আস্তে ঢুকান, হ্যাঁ গুড গুড, যান, আরও যান, আরও যান, সমান হয়নি এখনও, যান যান, ব্যাস স্টপ, ঠিক আছে, সোজা করুন চাকা, এইটাই হবে একদম, এটা সমান, এদিকে এদিকে সমান, বুঝতে পেরেছেন? এদিকেও যা এদিকেও তাই, ঠিক আছে। আবার আমরা একা একা এখন তাহলে করতে পারছে আমার ছাত্র, দেখুন কাটাবেন না আর, হ্যাঁ একদম ঢুকবো, আস্তে আস্তে ঢুকবো, একদম গুড, যান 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 যান, ঢুকতে থাকুন, ঢুকতে থাকুন, যান যান যান, আরও যান, আরও যান, বন্ধ হয়নি, ও যান, আস্তে আস্তে যান, যান, ব্যাস স্টপ, সোজা করুন চাকা, যান, আচ্ছা আচ্ছা, ব্যাস স্টপ। আস্তে আস্তে আসবো দাদা, আস্তে আস্তে আসবো। সোজা করুন চাকাটা, সোজা করুন। হ্যাঁ আসুন। আর উল্টো কাটাচ্ছেন কেন? হ্যাঁ পুরো কাটান, এবার পুরো কাটিয়ে ঢোকান, পুরো কাটিয়ে যান, যান, পুরো কাটিয়ে ঢোকান। ক্লাচ যেমন ছাড়ছেন ক্লাচ করবেন, পুরো কাটান, পুরো কাটিয়ে ঢোকান। হ্যাঁ যান, আস্তে আস্তে ক্লাচ ছাড়ুন, যান, স্টার্ট করুন, স্টার্ট করুন, ঠিক আছে, যান। ব্যাস স্টপ। চাকা সোজা করুন, চাকা সোজা করে যান, পিছনে যান আর একটুখানি, আর একটু পিছনে যান, অল্প একটু যাব, বেশি না। ব্যাস স্টপ স্টপ স্টপ, এটাই হবে, ঠিক আছে, ওকে।